আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আজকে আমার লাউ বাগানে। আপনাদের সাথে লাউ গাছের কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। আশা করি আপনারা যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর এত সুন্দর লাউয়ের গাছটা দেখেই মনটা ভরে যায়, চারদিক দিয়ে ডগা, নতুন নতুন ডগা দেখা যাচ্ছে, খুবই ভালো লাগে। তবে এই গাছ থেকে আজকে আমি আমার দ্বিতীয় লাউটা পারবো। প্রথম লাউটা পেরেছিলাম, কিন্তু দ্বিতীয় লাউটা আজকে এখানে দেখলাম যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এবং এটা আমার একেবারে বাংলাদেশি অরিজিনাল লাউ যেটা, সেই লাউটা খুবই টেস্টি। প্রথম যখন বাগান শুরু করেছিলাম সেই বাগান করার থেকেই আমি বীজ সংগ্রহ করেছি, এখন পর্যন্ত সেই বীজ থেকেই আমার এটা তৃতীয় বছর। আজকে এই লাউটা কেটে নিব নরম থাকা অবস্থায়, বেশি দিন রাখলে, যেহেতু আমি এই লাউটাকে বীজের জন্য রাখবো না, এর পরের লাউটাকে ইনশাল্লাহ বীজ সংগ্রহের জন্য রাখার চেষ্টা করব। খুবই ওজন এবং খুবই ভালো লাগে যখন নিজের বাগান থেকে এভাবে বাংলাদেশি লাউ হারভেস্ট করা যায়। আজকে যাদের বাগানে এখন পর্যন্ত লাউয়ের গাছগুলোতে তেমনভাবে স্ত্রী ফুল পুরুষ ফুল আসেনি, এই ফুলগুলো আসাটা খুবই দরকার। সেজন্যই কিন্তু আমাদের প্রতি সপ্তাহে লাউ গাছের বাড়তি যত্নের প্রয়োজন। লাউ গাছে যখন এভাবে ডগা আসবে তখন এটাকে প্রথম অবস্থায় কেটে দেয়, একে বলি আমরা ওয়ান জি, তারপরে দ্বিতীয়বার কেটে দেয়া টু জি থ্রি জি পর্যন্ত করলে দেখা যাবে যে এত ডগায় ভরে যাবে আপনার মাচা যে তখন আর মানে ডগা কাটার আর প্রয়োজন হয় না। One G two G three G পর্যন্ত গেলেই পুরো বাগান ভরে যায়। আর এখানেও আমার এবছরের গাছ, এখানে মাশাআল্লাহ প্রচুর ছোট ছোট লাউয়ে একটা গাছে প্রায় আট থেকে দশটা লাউ বা তারও বেশি হতে পারে, এবং প্রত্যেকটা লাউ কিন্তু আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। যদি অনেক ক্ষেত্রে দেখা যায় যে লাউগুলো হলদে হয়ে যাচ্ছে, সেগুলোকে কেটে দেবেন যাতে গাছের পুষ্টিটা অন্যান্যদের মধ্যে যেতে পারে। এখানে আমার যে ফুলগুলো এসেছে এখানেও তাই, এবং প্রচুর পুরুষ ফুলও রয়েছে। অনেক সময় দেখা যায় যে স্ত্রী ফুল থাকলে পুরুষ ফুল থাকে না, আবার পুরুষ ফুল থাকলে স্ত্রী ফুল থাকে না। বাগানে যেন স্ত্রী পুরুষ দুটোই থাকে, সেজন্য গাছে নিয়মিতভাবে যত্ন করতে হবে। এবছর আলহামদুলিল্লাহ আমার বাগানে প্রচুর পুরুষ ফুলের পাশাপাশি স্ত্রী ফুলও রয়েছে, যেটা আমাকে হাত পরাগায়নে সহায়তা করছে। এবং এই গাছে বেশি বেশি পরিমাণে ছোট লাউ আসতে বা স্ত্রী ফুল আসতে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে গাছে কলার খোসা, তারপরে এখন আমের সিজন, আমের খোসা ভেজানো পানি, তারপরে বিভিন্ন ফল ভেজানো পানিগুলো কিন্তু আমাদেরকে গাছে পুষ্টি দিতে সাহায্য করে। কলার খোসায় যেমন পটাশিয়াম, আমের খোসা, এগুলো আমাদের গাছগুলোতে এক্সট্রা বাড়তি যত্ন দেয় এবং সেখানে ফুল ফল আসতে সহায়তা করে এবং বেশিরভাগ ক্ষেত্রেই ফুলগুলো নষ্ট হয়ে যায় না। এখানেও আমার এই যে এই অবস্থায় অবশ্যই হাত পরাগায়ন করে দিতে হবে। আমার বাগানে এর মধ্যে কিন্তু মৌমাছির আনাগোনা আলহামদুলিল্লাহ শুরু হয়ে গেছে। এখনও অনেক ফুল আসি আসি করছে, এখনও আসেনি। তবে যখনই দেখছি এভাবে স্ত্রী ফুল এসেছে তখনই কিন্তু চেষ্টা করি একটা বা দুটো ফুল দিয়ে পরাগায়নটা করে দিতে। এতে যে ব্যাপারটা ঘটে, লাউগুলো নষ্ট হয় না। লাউগুলো যখন ফুলটা বন্ধ হয়ে যায় এবং লাউ হয়েও যায়, তখন অনেকখানি বড় হওয়ার পরও লাউয়ের ভেতরে দেখা যায় কালো হয়ে যায় এবং লাউটার পরাগায়ন না হওয়ার কারণে লাউটা নষ্ট হয়ে যাচ্ছে। এখানে এত এই যে এখানে কিন্তু এরই মধ্যে এই যে মৌমাছিও এসেছে। এই ফুলটাতে কিন্তু আমি এইমাত্রই পরাগায়ন করলাম। সেজন্যই মৌমাছি যে আসবে সেটা তো আমরা জানি না, তার জন্যই কিন্তু আমরা হাত পরাগায়নটা করলে আমাদের একটা জানা থাকে যে এই ফুলগুলো মানে লাউগুলো ঝরে পড়বে না। আর উপরে আমার যেহেতু লাউয়ের গাছের উপরেই আপেল গাছ রয়েছে, সেজন্য এখান থেকে অনেক আপেল নিচে পড়ে, যা আমার লাউ গাছের জন্য একটু সমস্যা হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, আসলে লাউয়ের মাচাটা যেহেতু আমি এখানেই সেট করেছিলাম। এই যে এখানেও অনেক লাউ। এটার জন্য যাদের গাছে তেমন স্ত্রী ফুল নেই বা পুরুষ ফুল নেই, আপনারা ভাতের মাড়ের সাথে পানি মিশিয়ে গাছগুলোতে কিছুটা এপসম সল্ট মিশিয়ে এবং চিকেন ম্যানিউর মিশিয়ে পানির সাথে অবশ্যই পরিমাণ মতো মতো মিশিয়ে গাছের গোড়ায় দেওয়ার চেষ্টা করবেন। তাতে যেটা হবে, গাছে প্রচুর স্ত্রী ফুল পুরুষ ফুল আসবে। তবে আমার মতো যদি আপনাদের গাছে প্রচুর স্ত্রী ফুল পুরুষ ফুল থাকে, তবে এ সময়টাতে যদি আপনারা আবার ভাতের মাড়ের সাথে অন্যান্য উপাদানগুলো মিশিয়ে দেন, সেক্ষেত্রে দেখা যাবে যে প্রচুর লাউয়ের ফুল আসবে, লাউ আসবে যেগুলো স্ত্রী ফুল, কিন্তু আপনার লাউগুলো কিন্তু হবে না। সেজন্যই এ সময়টাকে কিছুটা ঘুরিয়ে ফিরিয়ে যখন আপনার গাছে প্রচুর লাউ এসেছে তখন সেগুলোকে রক্ষা করার জন্য বাড়তি লাউ না আসতে দিয়ে যেগুলো এসেছে সেগুলোকেই বড় করার চেষ্টা করতে হবে। এখানে আমি কিছুটা খুঁড়িয়ে খুঁড়িয়ে দিচ্ছি যত্ন হিসেবে এবং কিছুটা আজকে ডিমের খোসা দিয়ে দিলাম, এই গুঁড়ো করে রেখেছিলাম, এটা আমার গাছে ক্যালসিয়াম দেবে। এবং এখানে চাল ধোয়া পানি, আমি যেহেতু অর্গানিক বাগান করতে ভালোবাসি সেজন্যই চাল ধোয়া পানির সাথে আমি এখানে কিছুটা এপসম সল্ট দেব পরিমাণ মতো দু চামচ, এবং তারপরে সেখানে কলার খোসা ভেজানো পানি, এপসাম সল্ট এবং চাল ধোয়া পানি। আমি প্রতি সপ্তাহে চেষ্টা করি গাছগুলোতে ভিন্ন ভিন্নভাবে পুষ্টি দেওয়ার জন্য। এভাবে প্রত্যেকটা গাছ, আজকে বৃষ্টি ছিল সে কারণেই গাছের গোড়াটা ভেজা আছে, সেই সাথে আমি যখন এই সারটা দিচ্ছি গাছগুলো কিন্তু আরও মনের আনন্দে বেড়ে উঠবে। এই যে এখানে, এই কারণেই আলহামদুলিল্লাহ প্রচুর লাউ আসা শুরু করেছে। এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে একটা কিউকাম্বার, এটাকেও একটু হারভেস্ট করে নিই। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইকস, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফিজ।